এই শুনছো?
হ্যাঁ বলো।
বলছি আমার মেয়ে তো পড়াশোনায় খুবই ভালো, আবার দেখতেও খুব সুন্দর। তা আমি কিন্তু আমার মেয়ে সরকারি চাকরি ছাড়া বিয়ে দেবো না, তুমি কি বলছো?
হ্যাঁ সে তো হতেই হবে, বাজারে যা মেয়েদের চাহিদা।
ঠিক আছে, তাহলে আমি মাঠের থেকে ঘুরে আসি একটু।
আচ্ছা যাচ্ছ যাও, একটু তাড়াতাড়ি বাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে।
শুনছো, তোমার ভাই তো চাকরিওয়ালা ছেলে ছাড়া মেয়ের বিয়ে দেবেই না, তা তুমি আমাদের মেয়ের জন্য কি ভেবেছো?
না না, আমারও তো আশা নেই, আমার একটু ছেলে ভালো হবে, ফ্যামিলিটা ভালো হবে, তাতেই আমার চলবে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ছেলেরা বাড়িতে মেয়েদেরকে একা রেখে চাকরি সূত্রে কোথায় না কোথায় চলে যায়, এতে কি সংসার হয়?
তুমি ঠিকই বলেছো, তাহলে আমি একটু বাজার থেকে আসি।
কি রে, ওই আশরাফুল ভাই না? হ্যাঁ ভাই, আশরাফুল ভাই, ভাই শোনো শোনো শোনো, একটা কথা ভাই।
হ্যাঁ ভাই বলো বলো।
বলছি ভাই, মেয়ে বিয়ে দেবো তো, একটা ভালো ছেলে আছে ভাই, সুমন্দি ছাতাটা কি জ্বালা আছে।
ভালো ছেলে হলেই হবে না ভাই, সরকারি চাকরি লাগবে।
আরে ভাই এটা বলা লাগে, সরকারি চাকরি কেন, তুমি যদি বলো রেল লাইনে চাকরি তাও আমি খুঁজে দেবো।
বাড়ি কোথায় ভাই ছেলের?
বাড়ি ভাই ওই কষা খালি।
আচ্ছা তাহলে ভাই এটাই দেখো, এই ছেলেটাই দেখো।
তাহলে এইটাই আমি দেখছি, তাহলে তোমার বাড়ি যাবানি সামনে বুধবার দিন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এসো।
আচ্ছা ঠিক আছে। যাক এইটা তো হলো, কিন্তু পাশের বাড়ির যে মেয়েটা বিয়ে, ওই মেয়েটার বাড়ি আমি আজকে দিকে যাবো। আর এই বিয়ে দুটো দিতে পারলে তো আমার বউ কি খুশি হবে আল্লাহ। আমি মুতা দেখে ভরা থালের কাছে একটা রুই মাছ নিয়ে যাবো, দিয়ে বোর হাতে দেবো। এই বিয়ে দুটো দিতে পারলে আমার নাম মঙ্গল ঘটক। সেই বাড়িতে একটা মেয়ে আছে, এই বাড়িতে বিয়ে। ও মিয়া ভাই, ভাই, ও বড় ভাই, বাড়ি নেই নাকি?
না না, তোমার ভাই বাড়িতে নেই। কেন, কি হয়েছে বলো?
না না তেমন কিছু না, তোমাদের মেয়ে বিয়ে দেবেন তো, পাত্র দেখাবো নাকি? তা ভাবে তোমাদের কিরকম পাত্র লাগবে?
তোমার ভাই বলছিল ছেলেটা তার ফ্যামিলিটা ভালো হলেই হবে।
আমি এটা খুব সুন্দর কথা। আচ্ছা ভাবি বলো দিনি, চাকরি হলে কি মেয়ে সুখে থাকে?
তো না, তাই কোনোদিন হয়?
তা ভাবি আসছি আমি, ঠিক আছে?
শালা বুড়োর কপালে এত সুন্দর মাল জুটেছে। ও সরকারি চাকরি করে, তুমি কি করো?
কথা ভাই ঠিক কথা, মাথাতে ঘুরে আসি।
ছোট্ট বললাম ওরকম জামাই নিতে হবে না, চাকরিওয়ালা জামাই নিয়েছে, লোকের সব কি বলছে।
ছোট ভাই, তোর সকল বললাম ওরকম ছেলেকে বিদেশ না, সব বলছে মাথাটা বয়স বেশি।
আবার আরে ও টাক না রে, ও সোনার টাক। তুই কি বুঝবি, তোর জামাই তো চাষা।
ও আমি বুঝি না, তুই পরে বুঝবি।
তুমি যাও কিনে যাও, তোমার বড় ভাই কিছু বোঝে নাকি? তাই তুমি যাও।
আরে ও বোঝে নাকি কিছু? সরকারি চাকরি
বলো মা।
এখনো কাজ শেষ হয়নি? শোনো বৌমা, আমি কষ্ট করে পড়াশোনা শিখিয়েছি বসে খাবো বলে। আমি একটা কাজও করতে পারবো না, সব তোমার করতে হবে।
হ্যাঁ মা, ঠিক আছে। মা বলেছিল চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে দিলে কোনো কাজ করতে হবে না, পায়ের উপর পা তুলে খেতে হবে। এখানে এসে কত কাজ করি তাও।
আরে বৌমা, তুমি কি করছো? নতুন বউ হয়ে তুমি ঝাড় দিয়ে তো আমি থাকতে। তাই কি হয়েছে? না না, তোমার কোনো কাজ করতে হবে না, তুমি যাও ঘরে যাও।
বৌমা কি করছো মা?
বলো।
তোমার শ্বশুর বাজার থেকে কুল এনেছে, খাও মা।
আমি খাই না মা।
না মা, খেতেই হবে, তুমি আমার একমাত্র বৌমা,
না খাবো না, খাবো না।
আমার লক্ষ্মী বৌমা, এক পিস খাও মা। তোমার শ্বশুর ভালোবেসে এনেছে, তুমি একমাত্র বৌমা আমাদের, এক পিস খাও।
তুমি যখন বলছো মা তাহলে খাই।
নাও খাও মা।
জামাই পেয়েছি।
হ্যাঁ তা তো হবেই, সোনার টুকরো জামাই সরকারি চাকরি করে বলে কথা।
হ্যাঁ, সরকারি চাকরির উপর শান্তি আছে নাকি কোথাও?
সে তো।
হ্যালো মা, বল,
হ্যাঁ বাবা বলো।
কেমন আছো মা তুমি?
ভালো।
হ্যালো মা, তোর গলার ভয়েসটা কেমন কেমন লাগছে, কিছু হয়েছে নাকি?
না কিছু না।
হ্যাঁ মা, তুই সুখে আছিস তো?
হ্যাঁ বাবা সুখে আছি।
কি হলো আমাদের মেয়ের? তুমি এভাবে উঠে পড়লে
জানি না, মেয়ে কান্না করছে, কিছু একটা হয়েছে, বলছে না আমার সাথে। না কি হয়েছে আমার সাথে খুলে বল মা। কাঁদছিস কেন, কি হয়েছে মা? আমার সাথে বল, খুলে বল মা, কি হয়েছে বল।
বাবা, তোমার জামাই কাজের জন্য কলকাতা চলে যায়, আর শাশুড়ি আমাকে সব কাজ করায়, একটুও বসতে দেয় না।
তুই একটু কাজ করতিস না বলে আমি সরকারি জামাই দেখে তোকে বিয়ে দিলাম, আর তুই কি বলছিস এসব? তুই চিন্তা করিস না মা, আমি তোকে আজকে গিয়েই নিয়ে আসছি।
কি গো, তুমি কোথায় চললে?
আরে আমাদের মেয়ে তুমি জানো না, সরকারি জামাই দেখে বিয়ে দিয়ে যে কি সর্বনাশ করেছি সে আর তোমার বলে বোঝাতে পারছি না। আমি মেয়েকে মেয়েকে আজকে আনতে যাচ্ছি।
কেন, কি হয়েছে? মেয়ে কি বলছে?
হয়েছে, আমাদের মেয়ে খুব কষ্টে আছে।
হ্যাঁ, চাকরিওয়ালা জামাই দেখে বিয়ে দিলাম, কি ভুল হয়েছে?
হ্যালো।
হ্যাঁ মা বল, ভালো আছিস তো?
খুব ভালো আছি।
বলছি তোর মা বলছিল অনেকদিন তো দেখে নিয়ে, তা ভাবছিলাম তোদের বাড়ি যাবো তোর একটু আনতে।
বাবা, তুমি তো জানো আমার শ্বশুর শাশুড়ি এক পলক না দেখলে থাকতে পারে না। আমার শ্বশুর শাশুড়ির খুবই শরীর খারাপ, এখন যেতে পারবো না। আমার শাশুড়ির শরীর খারাপ, আমি এখন যেতে পারবো না, কদিন পরে আসো। তাই তো?
হ্যাঁ রাখছি। হায় রে কপাল, মেয়েরা শ্বশুর বাড়িতে আসার জন্য কত ছটফট করে, আর আমার মেয়ে কত সুখ যে শ্বশুর বাড়িতে আসতে চায় না। এ ভাই কোথায় যাচ্ছিস?
মেয়ের বাড়ি যাচ্ছি ভাই।
আমার মেয়েরও ফোন এসেছিল, আমার মেয়ে খুব সুখী আছে।
সে তো শুনলাম, আমার মেয়ে খুব কষ্টে আছে ভাই।
তুই যে বলেছিলি আমার জামাই চাকরি করে আমার মেয়ে খুব সুখী থাকবে।
হ্যাঁ রে ভাই, আমি ভুল বুঝেছিলাম, সেই ভুলের মাসুল নিতে যাচ্ছি আর।
সে ভিডিওটা কোনো সিরিয়াস নেবেন না, এই ভিডিওটা আপনাদের মনোরঞ্জন করার জন্য দেখানো হয়েছে।
হ্যালো বন্ধুরা, আমাদের নাইম টিভি এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।